Assalamualikum everyone, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome back to my another video. <laughs> তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমি একটি নতুন টপিক নিয়ে ভিডিও share করতে চলে আসছি। আজকে কোনো রান্না বান্না না, খাওয়া দাওয়া না, ঘোরাফেরা না, কিছুই না। আজকে জাস্ট একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো বা আমার পার্সোনাল লাইফের পছন্দ অপছন্দ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো প্রথমেই বলে নিচ্ছি, আপনারা যদি কোনো চ্যানেল অপছন্দ করেন আর যদি চান সেই চ্যানেলের ভিডিওটা আপনার চোখের সামনে কোনোদিনও না আসুক, তাহলে আপনারা কি করবেন আর কি করলে এটা থেকে রেহাই পাবেন সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো, সেই টপিকটা নিয়েই কথা বলবো। আমাদের মাঝে অনেক ভাইয়াপুরাই আছে যারা আমরা অনেক অনেক চ্যানেল পছন্দ করি, যাদের ভিডিওগুলো আমাদের টাইম হলে আমরা দেখে থাকি। আবার অনেক কিছু কিছু চ্যানেল কিন্তু আছে ইউটিউবে যেগুলো আমাদের অপছন্দের বলতে পারেন বা একদমই দেখতে চাই না, পছন্দ করি না, তারপরও কিন্তু মাঝে মধ্যে চোখের সামনে চলে আসে। তো আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু সেই ভিডিওগুলো চোখের সামনে চলে আসে। এই কাজটা যেন আর কোনোদিন না হয়, আপনার অপছন্দের চ্যানেলের ভিডিও যেন আর কোনোদিন আপনার চোখের সামনে না আসে, সেজন্য আপনি কি করবেন সেটি আজকে আপনাদের সাথে আমি share করব। তো ফার্স্ট অফ অল একটা কথা বলি, আমি একটা চ্যানেল একদমই অপছন্দ করি আর সেই চ্যানেলের ভিডিও আমার চোখের সামনে আসুক সেটা আমি একদমই চাই না। সো সেই চ্যানেলের ভিডিও আমার চোখের সামনে চিরদিনের জন্য আসা আমি কিভাবে বন্ধ করে দিছি সেটাই আজকে আপনাদের সাথে আমি share করব। আমি যে চ্যানেলটা অপছন্দ করি সেই চ্যানেলের কিন্তু ফেসবুক পেজও আছে, আমারও কিন্তু ফেসবুক পেজ আছে। মানে আমার ফেসবুক পেজ দিয়ে আমি ওই চ্যানেলের ফেসবুক পেজ কোনোদিনও ফলো দেইনি বা ওই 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 পেজের কোনো ভিডিও দেখিনি, আমার পেজে কখনো ওই পেজের ভিডিও শো করেনি, সেজন্য আমার ফেসবুক পেজ নিয়ে কোনো সমস্যা নেই। আমার ফেসবুক পেজে সেই অপছন্দের মানুষগুলোর কোনো ভিডিও আসে না, আসবেও না কোনোদিন, সেজন্য আমার ফেসবুক পেজে আমার কোনো প্রবলেম নাই। সো আমি যখন ইউটিউবে ঢুকি সামটাইমসই আমার অপছন্দের সেই চ্যানেলটার ভিডিও শো করে, যেহেতু আমি একটা টাইমে কিছুদিন ওই চ্যানেলের ভিডিও দেখছিলাম বা subscribe করছিলাম। তো এখন কিন্তু ওই চ্যানেলের ভিডিও আমার ইউটিউব আর শো করে না, কারণ আমি একটা কাজ করছি সেজন্য। তো সেটি আজকে আপনাদের সাথে share করব যে আমি কিভাবে আমার অপছন্দের চ্যানেলটা চিরদিনের জন্য আমার ইউটিউব থেকে সরিয়ে দিয়েছি, মানে আমার চোখের সামনে আর কোনোদিন আসবে না, সেটা কি করে করেছি। আপনারা যারা আছেন, কিছু কিছু মানুষ আছেন যারা হয়তোবা কোনো চ্যানেল পছন্দ করতেছেন না, একদমই দেখতে চাচ্ছেন না, কিন্তু বারবার বারবার ইউটিউব আপনার চোখের সামনে শো করতেছে, আপনি ইউটিউবে ঢুকলেই সেই চ্যানেলটা চলে আসতেছে, আপনি দেখতে চাচ্ছেন না কিন্তু তারপরও চলে আসতেছে, কিন্তু আপনি অনেক বিরক্ত হচ্ছেন কিন্তু এটা বন্ধ করতে পারতেছেন না। ইউটিউবে ঢুকলেই সেই চ্যানেলের ভিডিওটা আপনার চোখের সামনে চলে আসতেছে। সো সেটা কিভাবে বন্ধ করবেন সেটি আজকে আপনাদের সাথে আমি share করব।
আরেকটা কথা বলি, আমি যাদেরকে পছন্দ করি, আমি মন থেকে পছন্দ করি, আপন ভাবি, কাছের মানুষ মনে করি, যদি সেই মানুষটি আমাকে আঘাত দেয় বা আমি বুঝতে পারি সেই মানুষটা আমার আপনজন না, সে আমার শত্রু, আমার ভালো চায় না, তখন কিন্তু আমি সেই মানুষটা থেকে 100 হাত দূরে চলে যাই। আর সেই মানুষটার ছায়া আমার চোখের সামনে আসুক সেটাও আমি চাই না। মানে আমি যাকে পছন্দ করি, মন থেকে পছন্দ করি, অনেক বেশি কাছের মানুষ মনে করি, আর যাকে আমি একবার বুঝি যে সে আমার শত্রু, আমার আপনজন না, আমার ভালো চায় না, তাকে আমি একদমই অপছন্দ করি। তার কোনো কিছু আমার চোখের সামনেও আসুক, তার ছায়াটাও আমার চোখের সামনে আসুক, সেটা আমি চাই না। আর সেজন্যই আমি যেই চ্যানেলটাকে অপছন্দ করতেছি সেই চ্যানেলটা আমি কিছুতেই আমার চোখের সামনে সেই চ্যানেলের কোনো ভিডিও শো করুক, সেই মানুষগুলো আমার চোখের সামনে আসুক, আমি এটা একদমই চাই না, আমার একদমই পছন্দ না, আমার বিরক্তিকর লাগে, সেজন্যই আমি এই কাজটা করেছি। আর যারা ইউটিউবে টিউটোরিয়াল ভিডিও ছাড়ে তাদের ভিডিও আমি অনেক অনেক বেশি দেখছি যে কিভাবে আমার অপছন্দের চ্যানেলটা আমার ইউটিউব থেকে আমি সরিয়ে দিব। অনেক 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 রিসার্চ করে আমি এটা বের করছি আর ফাইনালি সাকসেস হয়েছি। তো যাই হোক, আমি যে চ্যানেলটা আমি একদমই পছন্দ করি না, দেখতে চাই না, ফার্স্ট অফ অল 2 উইকসের মতো আপনি ওই চ্যানেলটা, আপনাদেরও অনেকের হইতে পারে যে আপনারা কোনো চ্যানেল পছন্দ করতেছেন না, ইউটিউবে ঢুকতেছেন আর সাথে সাথে ওই অপছন্দের চ্যানেলের ভিডিও আপনার এখানে শো করতেছে আর আপনি বিরক্ত হইতেছেন। তো আপনাদের অনেক ভাইয়াপুরা যারা এরকম হইতেছেন তাদেরকেই বলতেছি, আর তারা এই কাজটা করতে পারেন। 1 থেকে 2 উইকস ওই চ্যানেলের কোনো ভিডিও আপনি প্লে করবেন না, জাস্ট ইগনোর করবেন, এভাবে স্ক্রলিং করে সরিয়ে দিবেন। আর যদি subscribe করা থাকে ফার্স্টে আগে আনসাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনি যে চ্যানেল, আবারও বলতেছি, আপনি যে চ্যানেলটা অপছন্দ করেন, আপনি একদমই সেই চ্যানেলের ভিডিও দেখতে চান না, তাহলে আপনি যে কাজটা করবেন, ফার্স্টে আপনি যদি subscribe করা থাকে ফার্স্টে আপনি আনসাবস্ক্রাইব করবেন, তারপরে 1 থেকে 2 উইকসের মতো ওই চ্যানেলের সব ভিডিও আপনি ইগনোর করবেন। আপনি যখন ইউটিউবে ঢুকবেন, আপনার সামনে যখন ইউটিউব ওই চ্যানেলের ভিডিওটা শো করবে, আপনি জাস্ট 1 সেকেন্ডের মধ্যে স্ক্রলিং করে সরিয়ে দিবেন। ভিডিওটা আপনি কখনোই প্লে করবেন না, জাস্ট স্ক্রলিং করে সরিয়ে দিবেন। এরকম 2 উইকস করবেন। আপনার অপছন্দের যে চ্যানেলটা, আপনার চোখের সামনে সেই চ্যানেলের ভিডিও আসার সাথে সাথে আপনি দেখবেনও না, জাস্ট এরকম ফিঙ্গার দিয়ে স্ক্রলিং করে সরিয়ে দিবেন, মানে ইগনোর করবেন। এরকম করে 2 উইকসের মতো আপনি ইগনোর করবেন সেই চ্যানেলের ভিডিওটা। 2 উইকস পরে দেখবেন অটোমেটিকলি ইউটিউব থেকে আপনার এখানে এটা শো করা বন্ধ করে দিবে। আপনার অপছন্দের চ্যানেলের ভিডিওটা আপনার ইউটিউবে শো করা বন্ধ করে দিবে। আপনার সামনে আর ওই চ্যানেলের কোনো ভিডিওই আসবে না। জাস্ট 2 উইকস আপনি ওই চ্যানেলের ভিডিওগুলো এইভাবে স্ক্রলিং করে সরিয়ে দিবেন, জাস্ট ইগনোর করবেন, কোনোভাবেই প্লে করবেন না। আর subscribe করা থাকলে আনসাবস্ক্রাইব তো করবেনই।
আর আপনার অপছন্দের চ্যানেলের ভিডিও আপনার চোখের সামনে আসলে জাস্ট, আবারও বলতেছি, জাস্ট ফিঙ্গার দিয়ে এরকম সরিয়ে দিবেন, ইগনোর করে দিবেন, ঠিক আছে? স্ক্রলিং করে সরিয়ে দিবেন। এরকম জাস্ট 2 উইকস করবেন, দেখবেন 2 উইকস পরে ইউটিউব থেকে ওই চ্যানেলের ভিডিও আপনার চোখের সামনে শো করা বন্ধ করে দিবে, আর কোনো দিন আপনার সামনে সেই চ্যানেলের ভিডিও আর আসবে না। যেমন আমার ক্ষেত্রে হয়েছে, আমি যে চ্যানেলের ভিডিওটা একদমই পছন্দ করি না বা দেখতেই চাচ্ছিলাম না, দেখলে আমার মেজাজ গরম হয়ে যেত, বিরক্তি হয়ে যেতাম, আমি বিরক্তকর হয়ে যেতাম। সো ওই চ্যানেলের ভিডিওটা আমি অনেক দিন যাবত কবেই তো আনসাবস্ক্রাইব করে দিছি। ওই চ্যানেলটা আমি আনসাবস্ক্রাইব করে দেওয়ার পর ওই চ্যানেলের কোনো ভিডিও যদি আমার চোখের সামনে পড়েও যেত, আমি জাস্ট তাকাইতামও না, জাস্ট 1 সেকেন্ডের মধ্যে এরকম ইগনোর করে মানে স্ক্রলিং করে সরিয়ে দিতাম, ঠিক আছে? এরকম আমি অনেক দিন যাবতই করতেছিলাম, অনেক দিন যাবতই করতেছিলাম। আমার সেই বিরক্তিকর চ্যানেলটা চোখের সামনে আসলে জাস্ট আমি এটাকে এরকম স্ক্রলিং করে সরিয়ে দিতাম, ইগনোর করতাম। এরকম করে করে 2 উইকস পরে ইউটিউব থেকে আমাকে মেসেজ আসছে, মানে ওই চ্যানেলটা দেখতেছে, ইউটিউব দেখতেছে, আমি ওই চ্যানেলটা বারবার ইগনোর করতেছি, ওই চ্যানেলের ভিডিওটা বারবার আমি ইগনোর করতেছি, সরিয়ে দিতেছি। সেই জন্য ইউটিউব থেকে ওই চ্যানেলের ভিডিও আমার ইউটিউবে মানে শো করা বা প্লে করা বন্ধ করে দিছে, ঠিক আছে? একদম চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে, আর কোনোদিন ওই চ্যানেলের ভিডিও আমার ইউটিউবের মধ্যে শো করবে না। আমি যখন ইউটিউবে ঢুকবো আমার সেই অপছন্দের চ্যানেলটা আর শো করবে না, ওই চ্যানেলের কোনো ভিডিও আমার চোখের সামনে আসবে না, এখন আর আসেও না। ফাইনালি আমি সাকসেস হয়েছি। আমার খুবই বিরক্ত লাগতো যখন আমি ইউটিউবে ঢুকতাম, তো হঠাৎ হঠাৎ দেখতাম আমি আমার অপছন্দের বিরক্তিকর চ্যানেলটা আমার চোখের সামনে চলে আসতো। সো আমি জাস্ট ইগনোর করে দিতাম, ফিঙ্গার দিয়ে স্ক্রলিং করে সরিয়ে দিতাম। এরকম 2 উইকস করার পরে আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। ফাইনালি এই বিরক্তিকর চ্যানেলটা আমার ইউটিউবে শো করা বন্ধ করে দিয়েছে। ওই চ্যানেলের কোনো ভিডিও এখন আর আমার ইউটিউবে ঢুকলে শো করে না, আর কোনোদিন করবেও না, যেহেতু আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছি আর আমি এটাকে জাস্ট ইগনোর করছি। এখন ইউটিউব থেকে এটা আমার এখানে শো করা বন্ধ করে দিয়েছে। তো আমি এখন অনেক শান্তিতে আছি, আমার এখন অনেক ভালো লাগে। কারণ আগে আমি ইউটিউবে ঢুকতাম, সামটাইমস এই বিরক্তিকর চ্যানেলটা বা ওই বিরক্তিকর চ্যানেলের ভিডিও আমার চোখের সামনে চলে আসতো আর আমি বিরক্ত হয়ে যেতাম যে এটা কেন আসে আমার চোখের সামনে, আমি দেখতে চাই না, বিরক্তিকর লাগে, কেন চলে আসে। সো ফাইনালি আমার ওই বিরক্তিকর জিনিস থেকে আমি রক্ষা পাইছি। আমার মতো যারা যারা আছেন এরকম অপছন্দনীয় চ্যানেলের ভিডিও দেখতে চান না, জাস্ট ইগনোর করবেন। আপনাদেরকে আমি বারবার বলতেছি, যদি আপনাদের কারো এরকম অপছন্দের চ্যানেল থাকে, যে চ্যানেলের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন না, তারপর চোখের সামনে চলে আসতেছে, জাস্ট 2 উইকসের মতো ওই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে জাস্ট 2 উইকসের মতো এরকম স্ক্রলিং করে সরিয়ে দিবেন, জাস্ট ইগনোর করবেন। 2 উইকস ইগনোর করার পর অটোমেটিকলি দেখবেন ইউটিউব থেকে আপনার চোখের সামনে আসা বন্ধ করে দিবে, আপনার চোখের সামনে ওই চ্যানেলের ভিডিও শো করা বন্ধ করে দিবে, আর আপনি শান্তি পাবেন। <laughs> তো যাই হোক, আমি ফাইনালি সাকসেস হইছি এই বিষয়টাতে। সেজন্য আমি ভাবলাম আমার মতো অনেক আপু ভাইয়েরা হয়তো আছে যারা কিনা এরকম বিরক্তিকর চ্যানেল দেখতে চায় না, অপছন্দের অনেক চ্যানেলই থাকতে পারে। সবার যে সব চ্যানেল পছন্দ হবে, সব চ্যানেলের ভিডিও ভালো লাগবে এমন কোনো কথা নাই। আমার কিন্তু অনেক ভালো লাগার চ্যানেলও আছে, বড় বড় অনেক চ্যানেল আছে যেসব চ্যানেলের ভিডিও অনেক শিক্ষণীয়, অনেক কিছু দেখায়, অনেক ভালো লাগে, সময় পেলে দেখি। কিন্তু আজে বাজে মিথ্যা বানোয়াট মানে আলতু ফালতু চ্যানেল দেখতে না আমার একদমই ভালো লাগে না। যেসব চ্যানেলে কোনো শিখার কিছু নাই, সারাক্ষণ শুধু মিথ্যা কথা, বাটপারি চিটারি নিয়ে ভিডিও করে, এইসব চ্যানেল তো দেখার কোনো প্রশ্নই আসে। তো যাই হোক, যেটা আপনাদের সাথে share করলাম, আমাদের অনেক ভাইয়াপুরাই আছে যারা হয়তো বা অনেক চ্যানেলই অপছন্দ থাকতেই পারে, পছন্দের চ্যানেল তো সবারই থাকে, তার মধ্যেই কিন্তু কিছু কিছু চ্যানেল আছে যেগুলো কিনা আমাদের অপছন্দের থাকে। আর সেই অপছন্দের চ্যানেল যেন চিরদিনের জন্য চোখের সামনে আসা বন্ধ হয়ে যায় সেই চ্যানেলের ভিডিওগুলা, আর কিভাবে সেটা বন্ধ করবেন সেটাই আজকে আমি আমার ভাই আপুদের সঙ্গে share করলাম। আর আমি নিজেও সাকসেস হয়েছি, আমার সেই অপছন্দের বিরক্তিকর চ্যানেলটা এখন আমার চোখের সামনে শো করা বন্ধ করে দিয়েছে চিরদিনের জন্য। আমি মুক্তি পাইছি, এইসব আজে বাজে মানুষ আমার চোখের সামনে আর কোনোদিন আসবে না। আমি ফাইনালি মুক্তি পাইছি, আমি এখন সাকসেস, আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। আর কোনোদিন আমার সামনে এই আজে বাজে চ্যানেল বা ভিডিও আসবে না, সেই জন্য। তা আপনারা যারা এরকম আমার মতো করতে চান, জাস্ট 2 উইকসের মতো ভিডিও ইগনোর করবেন, জাস্ট স্ক্রলিং করে সরিয়ে দিবেন, দেখবেন একদিন অটোমেটিকলি ইউটিউব থেকে আপনার চোখের সামনে শো করা বন্ধ করে দিবে চিরদিনের জন্য। তো এটাই আজকে একটু ছোট করে share করলাম। আমাদের অনেকেরই অনেক কিছু হয়তো বা লাইফে অপছন্দ থাকতেই পারে, আর সেটা চিরদিনের জন্য লাইফ থেকে কিভাবে সরিয়ে দিবেন, চোখের সামনে থেকে সরিয়ে দিবেন, সেটাই আজকে আপনাদের সাথে share করলাম। তো আজকের ভিডিওটা আর বড় করব না। আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক খুশি। আমি এই চ্যানেলটা থেকে মুক্তি পেয়ে আমি অনেক খুশি। আমার চোখের সামনে আর এসব আসবে না, দেখতে হবে না, বা আসেও না এখন। 2 উইকসের উপরে হয়ে গেছে, এখন আর আমার চোখের সামনে ওই আমার অপছন্দের চ্যানেলের ভিডিও আসে না, আমি আর দেখতে হয় না, আর কোনোদিন আসবেও না। আজে বাজে মানুষের মিথ্যা বাটপারি ভিডিও আর আমার চোখের সামনে আসবেও না, আমার দেখতেও হবে না, আমার বিরক্তিকরও হতে হবে না। <laughs> ফাইনালি আমি মুক্তি পাইছি। তো সবাই ভালো থাকবেন। আর কার কার এরকম অপছন্দের চ্যানেল আছে আমাকে comments করে জানাবেন। আমার মতো এরকম করে আপনারাও ইগনোর করবেন, আপনাদের চোখের সামনেও ওই চ্যানেলের ভিডিও আসা বন্ধ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thank you for watching, bye bye, take care everyone. আর আমার কিন্তু অনেক পছন্দেরও অনেক চ্যানেল আছে, শুধু যে একটা অপছন্দের চ্যানেল আছে বলে যে আমার কোনো পছন্দের চ্যানেল নাই তা কিন্তু না। আমার অনেক ভাই আপুদের অনেক সুন্দর সুন্দর চ্যানেল আছে, যে চ্যানেলের ভিডিওগুলো আমি সময় পাইলেই দেখি, আমার খুব ভালো লাগে। জাস্ট যে চ্যানেলটা আমি অপছন্দ করি সেটাকে আমার ইউটিউব থেকে চিরদিনের জন্য সরিয়ে দিছি, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম everyone, take care.